এই জিনিসটা কেন করছে যে ভালো মুভিগুলা পিছনে ফেলায় দেওয়ার, মানে এটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে একদম নষ্ট করে দেওয়ার পায়তারা শুরু করছে যারাই করছে এটা, যে ভালো কিছু দর্শককে দেখতে দিচ্ছে না, আর ভালো কিছু দর্শক যদি না দেখে, দর্শক প্রিয়তা যদি না পায়, আমরা কিভাবে নতুন করে ছবি বানাবো? না, অলরেডি হয়ে গেছি। কারণ হচ্ছে কিভাবে করব বলেন, আমরা যদি এই সিনেমা হলে যদি শোই না পাই, আমরা কিভাবে কাজ করব নতুন করে? এত সুন্দর একটা কাজ করেছি, ভালো একটা কাজ করেছি। আপনি ব্লকবাস্টারও দেখতে পারবেন, আপনি হয়তো সামনে থেকে দেখতে পারবেন। আমাদের যে কাট আউটগুলো আছে, মানে আমাদের যে পাবলিসিটিগুলো আছে, সেগুলো মনে হচ্ছে যে কেউ লুকিয়ে রাখছে। আমি দেখলাম ডেড বডি ছবি রিলিজ না, ডেড বডি রিলিজ হচ্ছে মে মাসের তিন তারিখে, কিন্তু তারা এই ডেড বডিটা সামনে শো করে রাখছে। দর্শক যদি না দেখে যে এখানে মায়া the love show আছে, কিভাবে দেখবে? ডেড বডির এই পাবলিসিটি সামনে আছে, বাট আমার মায়ার পাবলিসিটি সামনে নেই। মানে এখানে একটা শো পেয়েছি, সেখানেও আমার মনে হচ্ছে খুব বড় ধরনের পলিটিক্স হচ্ছে।
ঢাকার বাইরের গুলো নিয়ে বলো।
হুম, ঢাকার বাইরে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের যে প্রতিনিধিরা আছে তারা আমাদেরকে খুব ভালো রেসপন্স দিচ্ছে। এই খুলনা সঙ্গীতা আছে, হাউসফুল শো যাচ্ছে। তারপর আপনার এই মুক্তাগাছা মুনে আছে, হাউসফুল শো যাচ্ছে। তারপর আপনার ইয়াতে এই মতলবে কাজলি আছে, ওইখানেও ভালো যাচ্ছে। মানে সব কিছু ঢাকার বাইরের শোগুলো আমরা ভালোই পাচ্ছি। যেহেতু আমরা আমরা সিঙ্গেল স্ক্রিনগুলো ভালোই পাচ্ছি, এখানেও মোটামুটি ভালোই পেয়েছি। তবে আমাদের আমরা স্ক্রিন পাইনি, সেটা হচ্ছে মানে সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, অবশ্যই নীতিমালা হওয়া দরকার। আমরা বিশেষ করে এতদিন যাবৎ আমরা জেনে আসছি যে পজিশন অপোজিশন অবশ্যই দুটো ছবি থাকে, কিন্তু এখন এসে দেখলাম যে পজিশন অপোজিশনে শুধু একটা মাত্র ছবি চলে। এই নিয়ম ছিল না আগে ফিল্মে, এটা এখন নতুন করে হয়েছে। এই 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 ঈদের থেকে মনে হয় হয়েছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।